বেশ অনেক বছর আগের কথাই বলছি, আমার মেয়ে তখন বেশ ছোট। আমরা তিনজনে গিয়েছিলাম আমার বড় ভাসুরের বাড়িতে। সেখানে গিয়ে একটি পদ খাবার সময় দিল। আমি বিশ্বাস করুন আগে কখনো সে পদটি দেখিও নি, খাইও নি। বিট বিট আমি ছোট থেকে তরকারিতে, মাছের ঝোলে এইভাবেই দেখে এসেছি, স্যালাডেও কিছু কিছু সময়। তা শীতকালে তো বিট একটি পরিচিত সবজি। আসুন আজ বিটের ইংলিশ জেনে নিই। বিট ইংলিশ হলো beet root, B double E T R double O T. Beetroot হলো বিটের ইংলিশ শব্দ। তা যা বলছিলাম, সেই বিটটাকে তারা কুড়ে মানে গ্রেট করে নিয়ে এত সুন্দর একটি পদ করেছিল। আজও সেই পদটি আমি রান্না করি আর আমার মেয়ে সেটা খেতেও খুব ভালোবাসে।